আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে পুনরায় শুরু হয়েছে কানাডার টুরিস্ট ভিসাগুলো দেওয়া বাংলাদেশিদের জন্য। তবে আসলে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে ফাইল জমা করলে এই ভিসাগুলো হচ্ছে এই নিয়েই কথা বলবো। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে যারা আসলে এই মুহূর্তে ভাবছেন যে কানাডা টোটালি ভিসা দিচ্ছে না, তাদেরকে চ্যালেঞ্জ করে বলছি যে বর্তমান সময়টাতে ভিসা স্টার্ট হয়েছে, ভিসা দিচ্ছে ওরা। তবে সেটা আপনি 2023-এর সময়টার সাথে যদি বিবেচনা করতে চান সেটা আপনার একটা বড় ভুল থাকবে। এখন বর্তমান সময়টাতে ভিসা পাচ্ছে যাদের লিগ্যাল ডকুমেন্টস আছে, যারা ওখানে জেনুইন ট্রাভেলার, যাদের টাইসগুলো ওকে, যাদের ব্যাংক ব্যালেন্স, যাদের ট্রেড টিন ট্যাক্স সবকিছু যাদের একদমই ওকে আছে, তারা কিন্তু বর্তমান সময়টাতে কানাডার জন্য আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কি সেই যুক্তিগত বা যৌক্তিক একটা অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে আপনি কিন্তু সেই কানাডিয়ান ভিজিটর ভিসা আপনি চাইলে খুব সহজে পেতে পারবেন। তো যারা বর্তমান সময়টাতে কানাডাতে যেতে চাচ্ছেন বা অনেকে আছেন ডিক্লাইন হয়ে গেছিলেন ইতিপূর্বে, তাদেরকে আমি বলবো যে বর্তমান সময়টাতে আপনি আপনার মতো করে, অর্থাৎ যে ধরনের পেপারসের আসলে ওখানে তো কোনো ইন্টারভিউ নেই, সো ডিপেন্ড করবে আপনার ডকুমেন্টসের উপরে। আপনার ডকুমেন্টস ভালো থাকলে আপনি চাইলে আমাদের কাছে আসতে পারেন, আমরা আপনাদেরকে সার্ভিস দিতে চাই। বা অনেকে আছেন যে এখন একদমই ভিসা দিচ্ছে না, আপনাদের যদি বেশ কিছু কান্ট্রি ভিজিট করা থাকে, আপনাদের ব্যাংক ব্যালেন্স স্ট্রং করা থাকে, আপনাদের সমস্ত ডকুমেন্ট যদি এ টু জেড থাকে, আপনি আমার কাছে আসেন, আমি দায়িত্ব নিয়ে বলছি বর্তমান সময়টাতে ভিসা দিচ্ছে, আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করতে পারবো। এবং কি আপনি আপনার মতো করে কোনো ভালো কনসালটেন্ট ফার্মে গিয়ে যারা আসলে রেগুলার এই কাজগুলো করে আসছে এদেরকে দিয়ে আপনি ফাইলটা জমা করেন, আপনি আশা করি এই 2025 সালে পুনরায় পূর্বের মতো না হলেও আংশিক মোটামুটি চোখে পড়ার মতো একটা ভিসা বর্তমানে শুরু হয়েছে এবং কি ভবিষ্যতে ওরা দিবে। এই ভিসাগুলো পেতে গেলে আপনাকে টোটালি একদম প্রিপেয়ার থাকতে হবে ভিসা পাওয়ার জন্য। আপনার কোনো পেপারসে, আমি বারবার বলি একই কথা, আপনার পেপারসে কোনো ঘাটতি থাকা যাবে না। আপনি যদি পারেন একটা যৌক্তিক ইনভাইটেশন দিয়ে, অথবা আপনার যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করা থাকে আপনি হোটেল বুকিং দিয়ে আপনার ট্রাভেল আইটিনারিটা খুব সুন্দর করে দেন পরিপাটি, যে আইটিনারিতে বোঝা যাবে যে না আপনি একটা জেনুইন ট্রাভেলার। এই সমস্ত জিনিসগুলো যখন আপনি একাকার করতে পারবেন বা যখন আপনি একসাথে করতে পারবেন, তখনই আমি বলবো যে ওই সময়টি আপনার জন্য বেস্ট টাইম কানাডা ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য। আপনার জন্য তখনই বেস্ট টাইম থাকবে না যখন আপনার কাছে এই ধরনের ডকুমেন্টসগুলো আপনার কাছে নেই। আপনার টিন ট্যাক্স, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার ফ্যামিলি সার্টিফিকেট, আপনার কারেন্ট অ্যাকাউন্ট, আপনার সেভিংস অ্যাকাউন্ট, ব্যবসার ভিন, অর্থাৎ সমস্ত কিছু আপনি দিয়ে পরিপাটিভাবে সাবমিট করেন, বর্তমান সময়টাতে ভালো একটা রেজাল্ট আসতে পারে। তো এটাই ছিল আপনাদের প্রতি দেওয়া আজকের আমার মেসেজ। এই রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথা আমাদের কনসালটেন্সি অথবা ফাইল প্রসেস করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা যে অ্যাড্রেস আছে অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে বর্তমান পরিস্থিতি ডিপেন্ড করে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপরে ডিপেন্ড করে কানাডিয়ান ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে আগ্রহ বোধ করে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।